দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জ থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে দেখছি কিন্তু মন্ডির শাহিওয়াল দর্শক, একটি মাঝারি সাইজের কিন্তু গাভী, তবে শাহিওয়ালের পার্সেন্ট কিন্তু আছে। নাভি এই যে তলা, বাচ্চা কিন্তু ভালো দর্শক, ষাঁড় বাচ্চা। চাচার এটা বয়স কেমন? কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা। শিং হবে না মুন্ডি? এটা হবে না সম্ভবত, মুন্ডি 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 জাত। পঁচানব্বই দাম দিয়েছে, একশো দুই কম কিন্তু শেষে চাই দর্শক। ষাঁড় বাচ্চা, আর দেখাশোনা কিন্তু চলছে এখনো। কত শেষে? কত?
দুই হাজার চাই।
উপরে দুই হাজার, এক লাখে। আর বললেন কত? পঁচানব্বই, দুই লাখ উপরে। বাচ্চা ভালো দর্শক, ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু,
বাচ্চাটার জন্যই দাম
বাচ্চাও ভালো। এই যে বাচ্চা, আর গাভী কিন্তু ভালো, গাভী খারাপ না। দুই দাঁত বয়সের গাভী, বয়সে পাতলা, তলা আছে। আর সাইকেল মোটামুটি বৈশিষ্ট্য ভালো আছে দর্শক। বাচ্চা খেয়েও কিন্তু বাসায় খাওয়ার জন্য কিছু দুধ বাইর করা যাবে। সাইকেল যাতে একটু দুধ হালকা হয় দর্শক। আর মোটামুটি কিন্তু বৃহস্পতিবারের হাট যথেষ্ট ভালো। ক্রোস কিন্তু একটা দেখছি আমরা, ক্রোসের গাভী, ষাঁড় বাচ্চা কাকা না?
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা কিন্তু এটি। আর এগুলো গাভীর কিন্তু মোটামুটি দুধ ভালো আসে, তিন চার লিটার কিন্তু দুধ অনায়াসে পাওয়া যাবে দর্শক। মানিক ভাই কিন্তু আসছে, দাম দিচ্ছে। এটাই রাস্তা হয়ে গেল।
ভাই তুই সেটা কয়ে দিস একবার, এই দাম কয়ে দি। কইছি আমি, দিলে খাবার দিয়ে যা, লেগে দিয়ে যা।
কত কত বলছে?
বারো হাজারের কথা বলে সাত হাজার বলেছি লাস্টে।
বারো হাজার শোনাচ্ছে, সাত হাজার, সাত পর্যন্ত দাম দিয়েছে। ভাই এটা বয়স কেমন? বয়স ও আট দাঁত, জোয়ান হয়ে গেছে।
আট দাঁত, আট দাঁত জোয়ান হয়ে গেছে।
জোয়ান কিন্তু ক্রোসের গাভী দর্শক।
তোরা অন্য জায়গার লোক নয়।
না ভাই মাল দিছি তুই বাড়ি বাড়ি গরু কিনতে না গরু তো দিছিস আমাকে।
আজকে তুমি একটা মিশা কথা বলে পাঁচশো হাজার নেওয়া পরে দিলে হাটে তো ব্যবসা তুমি করবে নাকি? কব না এত করে মিশা কথা কয় তুমি আঙ্কা না ভাই না।
দিব না তো ব্যাস।
সাত হাজার, সাত হাজার। মোটামুটি কিন্তু ছোটো রেঞ্জের গরু বেশি দর্শক, দেশাল কোয়ালিটিগুলো এগুলা আলাদা একটা ভিডিওতে দেখাবো আপনাদের, বিডি রাখাল বন্ধু কিন্তু পাবেন। মোটামুটি একটু সাইয়ালগুলি আমরা একটা প্রতিবেদন তৈরি করার চেষ্টা করতেছি। এই যে এটির কিন্তু দেখাশোনা চলছে, এটা হাড্ডি শাহিওয়াল দর্শক। বাচ্চা বাচ্চা কোনটা মানিক ভাই? এটা ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা কিন্তু, গাভীর বয়স আট দাঁত
না করিস না তো, সেটা তো আমরা কি মিশা কথা কই গরু দেই কারো? আমরা যে ব্যাপারী পত্রগুলো নিয়ে আসি কোনো মিশা কথা কই? তাহলে সেটাই তো মিশা কথা কেন কব? যেটা হবে সেটাই কয়ে নিয়ে কয়ে দশ টাকা দেবো। হ্যাঁ ও ভাই আরো দুইশো বাড়ি দিচ্ছে। হ্যাঁ
চলছে কিন্তু বোঝাবুঝি দর্শক।
সি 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 তুই আমার সাথে এরকম করলি ভাই, আমি কিন্তু খুব ভালোবাসি, জানিস না।
দর্শক এই যে এটির কিন্তু চলছে দেখাশোনা, বাচ্চা গাভী কিন্তু রিয়েল। আর রিয়েল বলার উদ্দেশ্য দর্শক, অনেক সময় কিন্তু বাচ্চা এক গাভীর হয় আর গাভী আর এক গাভীর। হ্যাঁ, এটার দাম দিছে কি না খবর আছে না। দেখো কত মানিক ভাই শেষে কত?
দশের উপর চাই,
দশের উপর বললেন কত?
ছয় হাজার বললাম, ছয়।
ছয় হাজার
ওটা ভালো ছিল, সাইওয়ালের ভিতরে ভালো গরু আছে।
শাহিওয়ালের ভিতর।
হ্যাঁ বাদ
দর্শক এই যে এটাই কিন্তু দেখাশোনা চলছে আমাদের শাহিওয়াল হাটের কিন্তু। ভাই কিছু বলছেন? এটা গাবি কত বললেন?
নেস না ভাই, নেস না, টাকাটা নেস না।
দাম না কও বেশি,
সমান। ও এটাও বাচ্চা মানে ষাঁড় বাচ্চা না? এটার বাচ্চা কিন্তু এটি দর্শক। হ্যাঁ এটি বাচ্চা, এটার গাভী কোন দিকে গেল?
ছাড় দে, ছাড় দে,
ষোলোটা বাচ্চা
আরে এটা করে ছেড়ে দে, দে দে ভাই।
এটাই কিন্তু বোঝাবুঝি চলছে দর্শক এখনো।
আচ্ছা বাজি দিলে হয় নাহলে গরু নেই।
এটা দেশি ও ভাই, এটা দেশি দেশি
কত কত?
সাড়ে চার হাজার বলো।
সাড়ে চার, আরো পাঁচশো।
হ্যাঁ, আরো পাঁচশো বাড়ে দিচ্ছি। হ্যাঁ, ছয় হাজার পাঁচশো
কত পাঁচশো? ছয় হাজার পাঁচশো। ভাই কত চাই শেষে? দশ না ভাঙিছে একটু?
দশ চাই।
দশই আছে এখনো, একশো দশ কিন্তু চাওয়া দাম দর্শক। গরুটা শুকনো হলো, তলাবাট ভালো আছে, বয়সে আট দাঁত।
তলাবাটগুলো ভালো করে নিতে যাচ্ছি।
আর এই গরুটি, এই গরুটি কত বললো? এটা এটা কিন্তু ছোটো বাচ্চার দর্শক, একই ভাইয়ের কালেকশনে আছে।
এটা গরু ছোট বাচ্চা, এটা গরু কত?
হ্যাঁ ছোটো বাচ্চা, ওটা কত চাই? ওটা
আশি পঁচাশি হলে না হবে।
আশি পঁচাশি। ওটা নেবেন না, শুধু এটাই দেখতেছেন।
এটা এটা গরু ভালো, এটা বাচ্চা আছে, গরু ভালো।
এটা গরু ভালো। আচ্ছা বাচ্চা গাবি ভালো চলছে কিন্তু দেখাশোনা। এটা কিন্তু বকনা বাচ্চা দর্শক, এই পাশে কিন্তু টানাটানি চলছে চতুর্পাশে কিন্তু। বয়সে ভালো কিন্তু দর্শক গরুটি, দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত,
হ্যাঁ বকনা বাচ্চা। কত চাই?
একশো পনেরো চাই।
একশো পনেরো। পাটি তো মেলায় ধরছে।
মেলাই পাটি। হ্যাঁ, গরুটার পাটি আছে
একশো পনেরো চাই। আপনি বলছেন কত?
পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচাত্তর। আরে ও পঁচানব্বই বলছেন। আচ্ছা আচ্ছা পঁচানব্বই। এই পাশে কিন্তু সুন্দর একটা গাভী বাচ্চা দেখছি দর্শক আমরা, ষাঁড় বাচ্চা গাভী। এটি ঝোল নাবি দুটোই ভালো, কালারফুল কিন্তু গাভী, মাথাটাই ভালো দর্শক। এটা গরুর কিন্তু পাটি আছে।
না কবেন না তুমি মিথ্যা কথা, আমার কাছে কয় লাভ কি? আর কত চাও নাই মানিক ভাই? দশ হাজার করে
বয়স কেমন ভাই এটার?
দুই দাঁত।
দুই দাঁত। তো বয়স এটারও ভালো।
ভাই
আচ্ছা আমাদের কিন্তু এই ভাইয়েরা এসেছিল, ভালো আছে। হগলো হলো দুই একটা দেখতেছে, মানে কাছাকাছি সব, অল্পের জন্য বাদে আছে।
এখন হয় নাই ও আর
রৌমারি ভাইদের বাসা না? রৌমারি।
দিলে দাও, দাও দাও, স্যার দাও।
কত চাই মানিক ভাই? আঠারো বলছেন আপনারা? হ্যাঁ দশ আঠারো।
দশ
ভাইদের কিন্তু এখনো কালেকশন হয় না দর্শক। রৌমারি মানিক ভাই সহযোগিতা আছে স্থানীয়ভাবে, আপনার সাথে যোগাযোগ করলে তো হেল্প পাবে, কি বলেন?
ইনশাল্লাহ পাবে।
নাম্বারটা দিয়ে দিন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ।